र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
হ্যালো ইন্টারনেট, আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী আকাল, কেম ছো সবাই, কেমন আছেন? MRK the ট্রাভেলারের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন আপনারা জানেন আমরা আছি মুনলাইপাড়াতে।
মুনলাই পাড়া, পাহাড়ের রহস্য। বান্দরবন শহর থেকে দুই ঘন্টার মনোমুগ্ধকর যাত্রা আপনাকে মুনলাইতে নিয়ে যাবে, যা চুয়ান্নটি বম পরিবারের একটি শান্ত পাড়া।
এখানে দেখলাম অনেকগুলো তেঁতুল গাছ এবং বেশ বড় বড়।
পাহাড় এবং Sangu নদীর মাঝখানে অবস্থিত এই মনোরম পরিবেশ আপনাকে হোমস্টে এবং রন্ধন সম্পর্কীয় অভিযান, রোমাঞ্চকর ট্রেকিং, kayaking, দেশের দীর্ঘতম জিপলাইন এবং আরও অনেক অ্যাডভেঞ্চারের মাধ্যমে বন সম্প্রদায়ের অপূর্ব জীবনযাত্রার অভিজ্ঞতা অর্জন করতে দেয়। আমাদের সাথে থাকুন, দেখুন মুনলাইপাড়া। Munlai দেশের প্রথম কমিউনিটি পর্যটন উদ্যোগ, যার মূল দর্শন বম সম্প্রদায় এর সংস্কৃতি এবং ঐতিহ্য পুনরুদ্ধার, বিকাশ এবং টিকিয়ে রাখা।
আমরা এখন বাগান টাগান ভেঙে চুরে চলে এসেছি একটা সুন্দর জায়গায়। একটা অ্যাক্টিভিটিস করব, সেটা হলো জিপলাইন। তো এখানে আমরা জিপলাইনে উঠব। এই যে প্রিপারেশন চলছে আমাদের, দেখেন।
রনি, ফার্স্ট কে যাবে?
হ্যাঁ বল।
সবুজ না তুই?
কোথায় কই যাবো?
কিছু মানে
এই যে ভাইয়া আমাদেরকে হেল্প করছে।
কে যাবে?
আমি যাই,
দেখি কে যায়।
ঠিক আছে, আগে তোরা কর, আমি দেখি।
Ladies first, ladies first, ladies first.
আমি যাই, আমি গেলে একটা সুবিধা আছে, সবাই মিলে ভিডিও টিডিও করতে পারবে না, সবার লাস্টে যে যাবে তার ভিডিও করার জন্য একজন মানুষ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলা ক্যামেরা কাভারেজ পাবে।
হ্যাঁ, আমি রেখে গেলাম আমার ব্যাগ,
হ্যাঁ, তো যাই হোক, প্রথমে
হুম,
আমি আমার ক্যামেরাও রেখে গেলাম।
আমাদের
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অ্যান্ড পির
আইয়া লাইট আছে তো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পি রেডি হচ্ছে, প্রভা।
না, আমি ভাবছিলাম কি জানো, ওদের মাথাটা মাঝের থেকে ড্রোন দিয়া ধরুন, কিন্তু সম্ভব না।
হুম হুম,
ড্রোন ইয়া করতে, দাঁড়াও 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 দাঁড়াও, অসুবিধা নেই।
এই যে
তারপর হচ্ছে যে এটা
ড্রোন এখান থেকে নামানো উঠানো খুব ঝামেলা, প্রচুর গাছ।
প্যান্টের মতো করে উপরের দিকে উঠে ফেলো।
জি হ্যাঁ ভাই, আমি মোটামুটি রেডি। এই যে দেখেন, এই যে পড়ছি, এই যে এই ওঠাটা দেখাচ্ছে, দেখো এই যে কিভাবে উঠতে হবে ময়ে উনি দেখাচ্ছেন।
The metal rope, one leg, one step, don't look down, don't shake.
One leg one step, don't look down. হ্যাঁ, এইভাবে উপরে উঠে যেতে হবে। ওকে, এখন আমি উপরে উঠবো সিঁড়ি দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে সিঁড়ি, এই হচ্ছে ভাই বসে আছে, আমি এখন উপরে উঠবো। চলেন উপরে যাই।
One leg one step,
One leg one step. বিসমিল্লাহ। হ্যাঁ ভাই উঠতেছি, দোয়া করেন।
one leg one step.
ও ওয়ান লেগ ওয়ান স্টেপ না, one leg one step, one leg one step. কিন্তু ভাই ভিডিও করা কষ্ট হচ্ছে বুঝছেন। হ্যাঁ উঠতেছি। One leg one step, one leg,
মিডলে দেওয়ার ট্রাই করবো, আমরা মিডলে দেওয়ার ট্রাই করবো।
হ্যাঁ মিডিলে, ওকে। আর পাড়াটা মিডিলে দেওয়ার ট্রাই করতে বলছে। One step, one leg one step, one leg one step, one leg one step, one leg one step. উঠছি ভাই, উঠছি গো।
আপনি যাওয়ার ভিডিওটা কি কে করবে?
হুম,
যাওয়ার ভিডিওটা
যাওয়ারটা লাগবে না, আমি তো আমার সাথে আমারটা করব, আমার ফেস করতে করতে যাব।
যাবেন?
হ্যাঁ এই যে যেভাবে উঠলাম না,
হ্যাঁ ঠিক আছে, তাহলে
এই যে এইভাবে থাকবে এরকম।
আপনি যখন মিডলে যাবেন আপনার একটা ধাক্কা লাগবে।
হ্যাঁ আচ্ছা,
ধাক্কাটা হচ্ছে যে কি খুব বেশি না, এটা ব্রেকের ধাক্কা।
ব্রেক, আচ্ছা
তবে আপনি এটা স্ট্রং করে ধরে রাখবেন যাতে হাতটা ছেড়ে দিলে পরে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেডি
রেডি?
হচ্ছে,
কিছু না, দুই লাখ খালি ওর মাথায় যাবে, আর কিছু না।
ক্যামেরা কি হাতে রাখবেন?
একটু কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্যামেরাটা হাতে রাখেন।
ওকে, বিসমিল্লাহ, ফি আমানিল্লাহ।
এটা জাস্ট আমরা এইভাবে বসবো, এইভাবে।
এটা আমরা কি হালকা একটা ধাক্কা দিয়ে দিবেন তাই তো?
এই যে এন্ডিং সাইডে যাও।
ওকে,
ও ভাইয়া একটা ছবি উঠানোর দরকার ছিল আপনার,
এই যে এই যে ছবি, এই স্টিল দিলে হবে?
আমার ফোনে উঠালে ভালোই।
তোলেন তোলেন,
ছবি আমি তুলবো, তুলে দিব, আমার ক্যামেরা আছে হাতে।
ওনার ফোনে তুলবে।
আচ্ছা সমস্যা নাই, আমি আপনাকে আরেকবার দিয়ে দিব কমপ্লিমেন্টারি।
হ্যাঁ ঠিক আছে, ওকে
হ্যাঁ জুয়েল ভাই রেডি?
দাঁড়া,
রেডি হচ্ছে। ফিয়ামানিল্লাহ, কইছিলাম লেডিস ফার্স্ট। আমার আমার চার্জও নয়, চার্জের শেষের দিকে।
জুয়েল ভাই রেডি?
জানি না তোমার ল্যান্ডিংটা শ্যুট করতে পারবো কিনা, আমার চার্জ একদম শেষের দিকে।
আচ্ছা আমরা লাইনটা এভাবে ধরবো, আর যাওয়ার সময় পা দুটো এভাবে স্ট্রেট রাখবো।
হ্যাঁ লম্বা, ওকে ওকে রেডি,
হ্যাঁ এভাবে। জুয়েল ভাই ওকে গো।
বিসমিল্লাহ, ফিয়ামানিল্লাহ। ধাক্কা দিবেন?
মিনি একটা জাম দিবেন, সামনের দিকে যা ঝুঁকবেন।
হ্যাঁ ওকে, জাম্প দিব, ওকে।
হ্যাঁ
ওকে, জাম দিব?
হ্যাঁ।
ওকে ওকে, জাম দিব?
হ্যাঁ।
ওকে। ওহো! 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 ও! আহ আহ ওয়েট, এখানে ঘুরে একটু টান দেন।
হয়েছে,
হ্যাঁ,
এই যে
লাল ভাই আমাকে ধরছে। ওকে, মজা পাইছি, খুব মজা পাইছি সেরকম।
একটা টান দেন, টান দেন।
হ্যাঁ।
ইস, এক গাঠি মাঝখানে।
ও জিগ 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 জিগ।
আরে পু, জিগ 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 জিগ। হ্যাঁ, আমি তোরই তো নিলাম না, পিচ্ছি গুলো নিস।
অসুবিধা নেই।
যা যা।
ও জিগ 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 জিগ। ও জিগ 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 জিগ। ও জিগ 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 জিগ।
বাচ্চাদের সাথে অনেক মজা করলাম, নিজেরাও একটু আড্ডা মারলাম।
কি?
এদিকে আড্ডা দিতে দিতে ভুলেই গেছি যে আমাদের কাইকিং করার কথা। এদিকে সানডাউন, আর কাইকিং করা হলো না আমাদের। তারপরে আমরা সন্ধ্যার নাস্তা শেষ করে গেলাম একটা বিশেষ আয়োজনে।
আজকে মুনলাইপাড়ায় আমাদের শেষ রাত। তো এখানে আমরা চারজন এসেছি বেড়াতে। তো আমাদের অনারে আজকে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। তো আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করব, দেখব মুনলাইপাড়ার সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাহ, এটা ব্যাম্বু চিকেন, এটা ভালো না? এটা
আপনারা এতক্ষণ দেখলেন আমাদের ওনারা যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল সেটা। তো অনুষ্ঠান শেষে আমরা এখন এসেছি হচ্ছে ডিনার করতে। তো ডিনার করব আজকে, দেখি ডিনারের আয়োজনটা কি আছে।
রনি, তুই আজকে বিকালে না বলতেছিলি ফ্রাইডে
আপনারা আসবেন, মুনলাইপাড়া আসবেন, খুব সুন্দর, এনাদের আতিথেয়তা অনেক ভালো। উপজাতি পাড়ায় থাকার যে অভিজ্ঞতা আপনাদের হবে আশা করি খারাপ হবে না।
এই বাম্বু
আমাদের খুবই ভালো লেগেছে, বিশেষ করে আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলেন এখন একটু ডিনার করব, কি কি আছে ডিনারে দেখা যাক।
ঘড়িটা দেখ হাতের উপরে
তো চলে আসলাম ডিনারের এখানে। ওয়াও, প্রথমেই দেখাই
চলে এসছে, এবার বাসা যাও।
খিচুড়ি,
চলে আসছে এবার
বাম্বু চিকেন, লেবু, জলপাইয়ের আচার,
সালাদ, সালাদে আছে টমেটো, শসা, গাজর। ওয়াও, বিশাল বিশাল বেগুনের ভাজি।
এখানে টমেটো গুলো তো অনেক বড়, আমি ঢাকায় এরকম টমেটো পাই না, বিশাল বড়।
হুম, তারপরে এটা হচ্ছে কি, এটা কি ডাল ভর্তা না?
শশা, শশাটা সাইজ দেখো,
হ্যাঁ, বিশাল বড় বড় টমেটো, শসাটাও
শশাটাও কিন্তু বিশাল।
এই হচ্ছে ডাল ভর্তা।
অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ডাল ভর্তা। আর তারপরে আছে আমাদের একটা প্লেট।
এটা বানাই বানায়
আর এই যে হচ্ছে প্লেটের মালিক। আর এখানে আছে চিকেন বারবিকিউ নাকি করা এটা, না বারবিকিউ, হ্যাঁ চিকেন বারবিকিউ, সাথে আবার সফট ড্রিঙ্কসও আছে।
না না, এটা খারাপের কিছু না।
তো আপনারা দেখেন আর আমরা খাই।
আর আমরা খাই।
আপনারা তো গরিব, আপনারা তো খেতে পারবেন না।
এই যে দেখেন, তখন প্লেটটা খালি ছিল, এখন প্লেটটা আরো ভরে নিল।
হুম, তখন আসলে ভালো লাগছিল না, দেখলাম যে প্লেটে ক্যামেরা ফেস খারাপ, ফটোজেনিক লাগতেছে না, তাই ফটোজেনিক করার জন্য কিছু অ্যাড করে নিলাম।
এর লেগে তো মানুষ মজা করে আমাদের।
হ্যাঁ, তো খাওয়ার আগে প্লেটের ফেসটাও যেন ফটোজেনিক হয়, এটা আপনারা খেয়াল রাখবেন, বুঝছেন? তো আমি এখন আমার প্লেটে খাবারটা নিয়ে নিই। আমি আমার প্লেটে খাবারটা নিয়ে নিই, তারপরে দেখেন আমার প্লেটটা সাজায় আমার প্লেটটা দেখাবো। আহা আহা, রাতের ডিনার দেখেন ভাই, অল্প স্বল্প একটু খাই, গরিব মানুষ, আপনাদের মতো তো বড় লোক না, ফাইভ স্টারে খাইতে পারবো। বেশি কিছু বেশি কিছু না, গরিব মানুষ। একটু খিচুড়ি আছে, একটা বেগুন ভাজি আছে, দুই পিস বড় বড় শসা আছে, এক পিস বড় টমেটো আছে, আরও আছে চাইলে নিতে পারবো। এক পিস গাজর নিছি, একটু বারবিকিউ চিকেন, একটু ডাল ভর্তা, একটু ব্যাম্বো চিকেন, একটু জলপাইয়ের আচার, একটু চালতার আচার, এই আর কি।
আরে আল্লাহ, ধাক্কা লাগলে পড়ে যাবো আমি।
গরিব মানুষ, বেশি খাইতে পারি না, এই দুইটা ডাল ভাত আর কি। আপনারা বড় লোক মানুষ, আপনারা খান, আমরা এটাই খাই। আমি খাই আর আপনারা দেখেন।
আমি খাদক, আমি আপনারা দর্শক।
তুই সুমো,
হরে মামা, আমি সুমি হয়ে গেছি রে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, প্রভা ছবিটা দেখা খুব ভালো করছে।
কি খাবেন?
ওর ভিতরে রিয়েলাইজেশন আসছে।
আরে শালা, আমার প্রজেকশন নিতে হইব কি আমরা কমু।
এবড়া থামবি, অডিও নিচ্ছি। হুম, খাবেন কি? আমরা দেখে লোভ হয়?
কাপ কাপে রে,
আমার মতো খেতে চাও তাহলে মুনলাই পাড়ায় চলে আসো। সেফুদা বলেছে, আর সেফুদার যারা অনুসারী আছেন তারাও চলে আসেন। আচ্ছা, মুনলাই পাড়ায় খেয়ে যান আমার মতো।
আপনি কি সেফুদার অনুসারী?
না ভাই, সেফুদার অনুসারীরা আবার খেপেন না। হুম, আসেন আসেন, মুনলাই পাড়ায় আসেন। অসাধারণ এদের রান্না, অসাধারণ খাবার। ভাই আমার পেট একদম ফুলে আছে
ওটা পড়ে যাবে, ওটা আমি খাইতে পারতেছি না,
কি
খেতে খেতে।
পড়ে যাবে টেবিল কাপে।
কে
তুই এটা বল, আমারটা বল, আমারটা বল, এটা করিস না।
ডাক্তার
কি
কেমন লাগছে?
খুব আরাম লাগতেছে। একটু আগে পড়ছি না এগুলো মাথার মধ্যে, এখন একটার পর একটা সরাই ফেলতেছি।
একটু আগে তো কাঁপতেছিল ঠান্ডায়।
একটু আগে কাঁপতেছিলাম, এখন কাঁপুনি গন।
দেখেন ক্যাম্প ফায়ার করি, আপনারা করেন, মজা লাগতেছে ভাই।
জানেন না শীতের বেলা আগুন কারা পোহায়? গরিবরা, গরিবস, গরিবসরা হচ্ছে শীতে আগুন পোহায়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বড় লোক, আপনারা কম্বলের নিচে থাকেন, আমরা গরিব, আমরা ক্যাম্প ফায়ার করি।
না না শোনেন শোনেন, গরিবরা আগুন পোহায়, বড় লোকরা ক্যাম্প ফায়ার করে।
হ্যাঁ কি কি কি
গরিবসরা আগুন পোহায় আর বড় লোকরা ক্যাম্প ফায়ার করে।
হ্যাঁ,
মনি প্যাকেট প্যাকেট না করে ইনসুলেটর ফুল খুলবো।
এখন আপনারা আপনাদের মন্তব্য লেখেন যে আমরা কি গরিব, কে গরিব, আমি গরিব নাকি পি পি এন আর আর এর পি গরিব?
আমরা কি গরিবস না বড় লোক?
ঠিক আছে, আমার ভাষ্য মতে আমি গরিব কম্পেয়ার করি, বড় লোকরা কম্বলের নিচে, আর পি এর মতো হচ্ছে বড় লোকরা কম্পেয়ার করে আর গরিবরা আগুন পায়।
আগুন পোহায়।
তো আপনারা মন্তব্য করে জানান, কমেন্ট সেকশনে জানান আপনাদের কি ভাষ্য।
ওই যে ওই যে যেমন বিস্কুট সবাই খায়, ঠিক আছে, বড় লোকদের কাছে সেটা হচ্ছে কুকিজ, আর গরিবদের কাছে বিস্কিট।
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ও নীল দরিয়া। You fill up my senses like a night in the forest, like a mountain in springtime, like a walk in the rain, like a storm in the desert, like a sleepy blue ocean. You fill up my senses, come fill me again.
Good morning internet, আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী আকাল, কেমছো সবাই, কেমন আছেন? মোল্লার পাড়ায় একটি সকাল আপনাদের সাথে শেয়ার করছি। আহ কালকে ঘুমটা আরামেই হয়েছে, ঠান্ডাটা একটু কম ছিল, আর সকালটা ছিল অসাধারণ। এখন নাস্তা করতে আসলাম, নাস্তা করব।
এই তো না, ওখানে ওখানে কি কি আছে?
আজকের সকালটা আসলে এখন আমরা রওনা দিয়ে দিব মুনলাইপাড়া থেকে।
পাউরুটি আর পাউরুটি আর ডিম শুধু?
আশা করি মুনলাইপাড়ার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর আশা করি আপনারাও এখানে আসবেন।
আপনারা তো গরিব।
গরিব ছেলেও আসেন, বড় লোক হলেও আসেন, এসে ঘুরে যান, ভালো লাগবে। আমাদের মুনলাই পাড়ার অভিযান শেষ, সবাই চলে যাচ্ছি। নিশান ভাই thank you, অনেক আতিথেয়তা করছেন, খুব ভালো হয়েছে। আর আপনি স্পেশালি আপনাদের খাবার সার্ভিস খুবই ভালো।
Thank you, thank you so much.
আশা করি এই এই সার্ভিসটা আপনারা কন্টিনিউ রাখবেন এবং সবাইকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং সবাইকে রিকমেন্ড করছি যে আপনারা এই জায়গায় আসেন, ঘুরে যান।
অবশ্যই আমরা কন্টিনিউ রাখবো, আপনারা আসবেন।
আশা করি এখানে যে মুহূর্তটা আপনারা কাটাবেন সারা জীবন মনে রাখবেন। আর এই যে ভাইয়া, উনি হচ্ছে আমাদের শেফ, ওনার হাতের রান্না খেয়ে খেয়ে মনে করেন যে অবস্থা কাহিল, এত মজার রান্না। ওকে নিশান ভাই, আল্লাহ হাফিজ, দেখা হবে।
জি ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, দেখা হবে।
আর এটা হচ্ছে আমাদের গাইড লালমান ভাই, উনি আমাদের এই তিনটা দিন সার্ভিস দিচ্ছে, খুবই ভালো এবং খুবই ভালো মানুষ। আশা করি আপনারা আসলে লালমান লালমান ভাইকেই চুজ করবেন আপনাদের সাথে থাকার জন্যে।
ওকে।
হ্যাঁ, তো মুনলাইপাড়া থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, এখন যাব, গিয়ে ব্যাগটাগুলা গাড়িতে তুলব, তারপরে বিদায় মুনলাইপাড়া।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আর আপনারা ঘুরবেন, বেশি বেশি করে ঘুরবেন, প্রকৃতির মাঝে ঘুরবেন, তাহলে জীবনী শক্তি বৃদ্ধি পাবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।